নমস্কার বন্ধুরা, RUPSA KITCHEN অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমি দুরকম ডালের বড়া করব, মুগ ডাল, মসুর ডাল। এগুলো 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ভিজানোর পরে ভালো করে জল দিয়ে ধুয়ে নেবো। ধোয়া হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো আমি ছাড়িয়ে নেবো। ছাড়ানো হয়ে গেছে। এবার পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে নেবো। তো বন্ধুরা, তোমাদের কার কার ডালে বড়া রেসিপি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার তো খুবই ভালো লাগে। আমার সমস্ত কিছু কাটা হয়ে গেছে। এবারে মিক্সিতে ডালগুলো দিয়ে দেবো। ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আদা রসুন কুচি দিয়ে ভালো করে বেটে নেবো। বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। ওর মধ্যে দিয়ে দেবো বেসন, কালো জিরে, পরিমাণ মতো নুন, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি আর ধনে পাতা কুচি, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। মাখানো হয়ে গেছে। এবার আমি কড়াতে সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতন। তেল গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো এক এক করে ভেজে নেবো। তো বন্ধুরা, আমি দুদিন ধরে ভিডিও দিতে পারিনি, আমাকে ক্ষমা করবে। আমার রান্নাঘরের অবস্থা খুব খারাপ ছিল, এই জন্য আমি ভিডিও ছাড়তে পারিনি। তো আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আগামী দিনে ভালো ভালো ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারি। তো আমার সবগুলো বড়া ভাজা হয়ে গেছে। এবার আমি একটা খেয়ে দেখাবো কেমন হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, খুবই ভালো হয়েছে। এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে।